নমস্কার বন্ধুরা, Anjali Life Tips YouTube চ্যানেলে আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি পরমেশ্বরের কৃপায় আপনারা সবাই ভালোই আছেন। বন্ধুরা, আমরা অনেকেই রাস্তায় টাকা কুড়িয়ে পাই। রাস্তায় চলতে চলতে কখনো নোট বা কয়েন এরকম অর্থ আমরা পেয়ে যাই। রাস্তায় টাকা কুড়িয়ে পেলে আমরা হয়তো সেই টাকাটি কেউ নিতে চাই বা কেউ ওইখানে রেখে চলে যায়, বা কেউ সেই টাকাটি নিয়ে কোনো মন্দির বা কোনো ধর্মস্থানে দান করে দেয়। এই রাস্তায় টাকা কুড়িয়ে পাওয়া একটা সৌভাগ্যের লক্ষণ। অনেক সময় এমন হয় রাস্তায় টাকা পড়ে থাকে, কিছু লোক হয়তো সেটাকে উপেক্ষা করে এগিয়ে যায়, আবার কেউ কেউ ভাবে টাকাটি তুলব কি তুলব না। এই নানা রকম চিন্তাভাবনার মধ্যে দিয়ে তারা চলতে থাকে। কিন্তু কখনো কি আমরা ভেবে দেখেছি যে এই টাকাটি কেন আমি কুড়িয়ে পেলাম? এটা কি কোনো কাকতালীয় ঘটনা বা কোনো অলৌকিক ঘটনা, নাকি এর পিছনে কোনো বিশেষ ইঙ্গিত লুকিয়ে আছে? যদি কোনো ব্যক্তি রাস্তায় টাকা কুড়িয়ে পান বা দেখতে পান, তাহলে একটা বিশেষ লক্ষণ প্রকাশ পায় যে ভগবান বা ঈশ্বর যাই বলুন, সে আপনার সাথে আছে এবং ঈশ্বরের কৃপায় আপনার এই অর্থ দর্শন হয়েছে এবং এই অর্থটি আপনি আপনার কাছে পেয়েছেন। সবসময় এই ঘটনা ঘটে না, কোনো কোনো সময় জীবনের কোনো কোনো ঘাত প্রতিঘাতের ভিতরে আমাদের এই ঘটনা ঘটে যে আমরা রাস্তায় চলতে চলতে টাকা কুড়িয়ে পাই। এবং আপনি বুঝবেন যে রাস্তায় চলতে চলতে যদি টাকা কুড়িয়ে পান, তাহলে ভগবান আপনার প্রতি সন্তুষ্ট রয়েছে, আপনার জীবনে খুব শীঘ্রই পজিটিভ কিছু ঘটবে এবং এমন কিছু ঘটনা ঘটবে যা আপনার জীবনকে মঙ্গলময় ও মঙ্গলের অধিকারী করে তুলবে। রাস্তায় টাকা কুড়িয়ে পেলে এটি একটি ইতিবাচক ইঙ্গিত দেয় এবং আপনার জীবনে অনেক সফলতা, অনেক ভালো কিছু ঘটতে চলেছে, এটাই তার সবচেয়ে বড় ইঙ্গিত। আর আরও একটি ইঙ্গিত দেয় যে আপনার ভবিষ্যৎ জীবন খুব ভালো হতে চলেছে। যারা অনেক কষ্ট, অনেক অভিযোগ, অনেক গ্রহের বিপাক বা অনেক অশুভ প্রভাবে তাদের জীবনটাকে নষ্ট করে ফেলেছে বা তাদের জীবন হতাশ হয়ে গেছে, তারা যদি রাস্তায় টাকা কুড়িয়ে পান তাহলে এটা এমন একটা ইতিবাচক ইঙ্গিত যে ভবিষ্যতে আপনার জন্য কোনো সুসংবাদ আসছে বা কোনো ভালো ফলাফল ঈশ্বর আপনাকে দিচ্ছে। আপনার জীবনের দুঃখ কষ্ট, আপনার জীবনের আর্থিক অসচ্ছলতা, এগুলো হয়তো খুব সহজেই কেটে যাবে। এবং অনেক ক্ষেত্রেই দেখা গেছে রাস্তায় টাকা কুড়িয়ে পেলে ভবিষ্যতে শুভ ও ভালো ইঙ্গিত ও ভালো ফলাফল পাওয়া গেছে। যদি কোনো ব্যক্তি রাস্তায় টাকা ভর্তি মানিব্যাগ পান বা দেখতে পান, তাহলে এটা অতীব শুভ একটা লক্ষণ যে আপনার জীবনে কোনো শুভ প্রভাব পড়বেই পড়বে এবং আপনি কোনো ধনসম্পত্তি লাভ করতে পারেন, আপনি লটারি যোগে টাকা পেতে পারেন, কোনো পৈতৃক বা মাতার কোনো সম্পত্তি পেতে পারেন, কোনো পূর্বপুরুষের সম্পত্তি পেতে পারেন, বা আপনার জীবনে অগাধ সম্পত্তি কোনো না কোনোভাবে ভাগ্যলাভ হতে পারে এবং আপনার ভাগ্য সুপ্রসন্ন হতে চলেছে এই রাস্তায় টাকা কুড়িয়ে পেলে। এটি মা লক্ষ্মী বা ঈশ্বরের বা ভগবানের একটা বিরাট প্রভাব ও আশীর্বাদ আপনার জীবনে নেমে আসছে এবং রাস্তায় টাকা কুড়িয়ে পাওয়া সেই শুভ ইঙ্গিতকেই ডেকে আনে। সকালে যদি কোনো ব্যক্তি রাস্তায় টাকা খুঁজে পান, আপনি হয়তো সকালবেলা প্রাতঃভ্রমণে বেরিয়েছেন বা কোনো কাজে বেরিয়েছেন, বাজারহাট বা কোনো কিছু করতে যাচ্ছেন, এমন সময় দেখলেন যে আপনার সামনে টাকা পড়ে আছে বা টাকা ভর্তি ব্যাগ পড়ে আছে বা মানি ব্যাগ পড়ে আছে, কিছু না কিছু পড়ে আছে, সেটা অর্থ সংক্রান্ত। আপনি কিছুদিনের মধ্যেই দেখবেন আপনার দুর্ভাগ্য সৌভাগ্যে রূপান্তরিত হয়েছে এবং এটি একটি মারাত্মক ইতিবাচক ইঙ্গিত যে আপনার জীবনে সৌভাগ্যের দরজা খুলতে চলেছে। আপনি অনেক কষ্টে হয়তো আছেন, অনেক মনের দুঃখে আছেন, অনেক ঝামেলা বিবাদ অশান্তির ভিতর দিয়ে হয়তো আপনার জীবনটা কাটছে, কিন্তু রাস্তায় যদি আপনি টাকা খুঁজে পান বা টাকা কুড়িয়ে পান বা টাকা দেখতে পান, তাহলে আপনি জানবেন যে এটি একটি সৌভাগ্যের লক্ষণ এবং আপনার জীবনে একটা ইতিবাচক কিছু ঘটতে চলেছে, আপনার জীবনে অগ্রগতি আসতে চলেছে। হঠাৎ করে রাস্তায় অনেক সময় কয়েন পাওয়া যায়, সেটা এক টাকার কয়েন হতে পারে, দু টাকা বা পাঁচ টাকার বা দশ টাকার কোনো একটা কয়েন যদি পান, বিশেষত এক টাকার কয়েন যদি আপনি রাস্তায় পান, তাহলে মনে করবেন মা লক্ষ্মী আপনার উপর সদয় হয়েছেন এবং আপনাকে আশীর্বাদ করছেন। আপনি ওই টাকাটি কখনোই অন্যত্র দান না করে টাকাটি বাড়িতে এনে মা লক্ষ্মীর আসনের সামনে বা যেখানে আপনি পুজো করেন সেইখানে টাকাটিকে সম্পূর্ণ সিঁদুর মাখিয়ে তার উপরে একটি হলুদের গুঁড়ো দিয়ে বা কাঁচা হলুদ দিয়ে লাল শালুতে বেঁধে টাকাটি আপনার পুজোর স্থানে রেখে দেবেন এবং প্রতিদিন ওই টাকাটিকে পুজো করবেন। কোনো মতেই ভুলে ওই টাকাটি খরচ করবেন না বা কোথাও দান করবেন না।
রাস্তায় এরকম কয়েন পাওয়া মা লক্ষ্মীর পরম আশীর্বাদ, সবার ভাগ্যে এইটা ঘটে না। আপনি ওই কয়েনটিকে এনে বাড়িতে সযত্নে যেভাবে বললাম আপনি পূজার্চনা করুন, আপনাকে আর ভবিষ্যৎ নিয়ে ভাবতে হবে না। আপনার জীবনের ভবিষ্যৎ অতি সত্বর আপনার দুর্ভাগ্যের দরজা বন্ধ হয়ে সৌভাগ্যের দরজা খুলবেই খুলবে। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনে নেমে আসবে চরম সৌভাগ্য ও সচ্ছলতা। হঠাৎ করে রাস্তায় টাকা পাওয়া মানে এটা ঈশ্বরের অসীম করুণা, এবং করুণাময় ঈশ্বর আপনাকে এই ইঙ্গিত দিচ্ছে যে আপনার আর্থিক দারিদ্র্যযোগ কেটে গিয়ে শুভ পরিণতি ঘটতে চলেছে এবং ঈশ্বরের কৃপায় আমার আপনার আর টাকার কোনো অভাব ভবিষ্যতে হবে না। এইটা একটি পরীক্ষিত সত্য। তাই রাস্তায় যদি কোনো কয়েন বা এক টাকা বা যে কোনো কয়েন পান, সেটি তুলে এনে মা লক্ষ্মীর আসনে বা আপনার পূজার আসনে রেখে সেটিকে পুজো করুন এবং তাতে দেখবেন আপনার জীবনে অনেক শুভ ফল ঘটছে। আরেকটি জিনিস বলা হয়, টাকা যেহেতু মুদ্রা বা ধাতু দিয়ে তৈরি, কয়েন কোনো ধাতু দিয়ে তৈরি হয়, তাই বিশ্বাস করা হয় যে কোনো ধাতু যদি আপনি কুড়িয়ে পান তাহলে এইটা একটি ঐশ্বরিক শক্তি এবং ঈশ্বরের আশীর্বাদ আপনার জীবনে বর্ষিত হচ্ছে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে রাস্তায় টাকা কুড়িয়ে পেলে সেই টাকাটি অনেকে খরচ করে ফেলেন বা নিজের কোনো কাজে লাগিয়ে দেন, সেটা কিন্তু খুব খারাপ জিনিস। কখনোই রাস্তায় কুড়িয়ে পাওয়া টাকাকে নিজের ভোগ বিলাসিতা বা নিজের কাজে ব্যবহার করবেন না। আপনি কোথাও দান করে দিতে পারেন বা আপনি ঈশ্বরের কাজে বা কোনো মন্দিরে দান করতে পারেন, কোনো অনাথ শিশুকে সাহায্য করতে পারেন, বা সেই টাকাটি কোনো ভিখারিকে বা কোনো দরিদ্র মানুষকে দান করতে পারেন, তাতে আপনার শুভ ফলাফল আসবে। কিন্তু রাস্তায় কুড়িয়ে পাওয়া টাকা কখনোই খরচ করবেন না। বন্ধুরা, আপনাদের সৌভাগ্যের দরজা খুলে যায় এইভাবেই। হঠাৎ করে ঈশ্বরের আশীর্বাদে মা লক্ষ্মীর কৃপায় যদি রাস্তায় টাকা কুড়িয়ে পান তাহলে এটি একটি শুভ ইঙ্গিত এবং এটি একটি ইতিবাচক ইঙ্গিত। এটাকে অবজ্ঞা করবেন না। আপনারা আপনাদের জীবনের সঠিক পথ খুঁজে পাবেন এইভাবেই। আপনার দুর্ভাগ্যের দরজা চিরদিনের জন্য বন্ধ হয়ে সৌভাগ্যের দরজা খুলে যাবে। বন্ধুরা, আজ এই পর্যন্ত রইল আপনাদের জন্য। আপনাদের কাছে একটা অনুরোধ, Anjali Life Tips ইউটিউব চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিন এবং এই সাবস্ক্রাইব করলে আপনাদের কাছে এরকম গুরুত্বপূর্ণ অনেক ইঙ্গিত চলে যাবে, অনেক গুরুত্বপূর্ণ আলোচনা আপনারা শুনতে পাবেন, যেটা দিয়ে আপনাদের জীবনের রসদ ও জীবনের সফলতা আসবে।
আমরা চাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভিতর থেকে শান্তিতে থাকুন। ঈশ্বরের আরাধনা করুন, সৎপথে থাকুন এবং মানুষকে ভালোবাসুন, প্রাণীকে ভালোবাসুন, জীব জগৎকে ভালোবাসুন। আপনার আশেপাশে যারা আছে তাদেরকে নিয়ে শান্তিতে সুখে থাকুন। এই আশীর্বাদ ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করি আপনাদের জন্য।